আপনাদের যাদের মোবাইল হ্যাং করে, স্লো কাজ করে, স্মুথলি কাজ করে না, গরম হয়ে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে এই সেটিংসগুলো করে রাখুন, তাহলে আপনার মোবাইল কখনো হ্যাং করবে না, স্লো কাজ করবে না, গরম হবে না, স্মুথলি কাজ করবে। তো চলুন, গুরুত্বপূর্ণ এই সেটিংসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সো গাইস, আমাদের মোবাইল হ্যাং করা, স্লো কাজ করা, গরম হয়ে যাওয়া, এর প্রথম যে কারণটি সেটা হচ্ছে আমাদের মোবাইলের, প্রত্যেকের মোবাইলের আপনাদের মাই ফাইলস যে অ্যাপসটা আছে, আপনারা কী করবেন, মাই ফাইলস অ্যাপসটা ওপেন করবেন। এই যে দেখেন মাই ফাইলস, মাই ফাইলস অ্যাপসটাকে আপনারা ওপেন করবেন। মাই ফাইলস অ্যাপসটাকে ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে এবং এখানে আপনারা দেখতে পাবেন ইন্টারনাল স্টোরেজ এবং এর নিচে দেখতে পাবেন এসডি কার্ড। এখানে ইন্টারনাল স্টোরেজটা হচ্ছে আপনার মোবাইলের সেট মেমোরি। অনেকের মোবাইলে ডিভাইস স্টোরেজ দেখাবে, আমার এখানে ইন্টারনাল স্টোরেজ দেখাচ্ছে। ডিভাইস স্টোরেজ কিংবা ইন্টারনাল স্টোরেজ সেম, অর্থাৎ আপনার মোবাইলের সেট মেমোরি। এখানে ফর এক্সাম্পল আপনি ধরেন আপনার মোবাইলের সেট মেমোরি 8 জিবি, 32 জিবি, 64 জিবি কিংবা আমার মতো 128 জিবি। যদি আপনার মোবাইলের সেট মেমোরি ফুল হয়ে যায়, তাহলে আপনার মোবাইল অবশ্যই হ্যাং করবে, স্লো কাজ করবে, গরম হয়ে যাবে, আপনার মোবাইল স্মুথলি কাজ করবে না। আপনার মোবাইলের সেট মেমোরি কিংবা ডিভাইস স্টোরেজটা ফুল হওয়ায় সেই মোবাইলটা কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে, যার কারণে সেই মোবাইলটা হ্যাং করে, স্লো কাজ করে, গরম হয়ে যায়। সেজন্য আপনারা কি করবেন, আপনার মোবাইলের সেট মেমোরি যদি 32 জিবি হয়, আপনি সবসময় চেষ্টা করবেন আপনার মোবাইলের সেট মেমোরি আরও 5 জিবি খালি রাখবেন। সবসময় আপনি 27 জিবি ইউজ করবেন, 27 জিবি ইউজ করবেন এবং আরও 5 জিবি সবসময় খালি রাখবেন। যদি আমার মতো 128 জিবি হয়, তাহলে 123 জিবি আপনি ইউজ করবেন, আরও 5 জিবি আপনি খালি রাখবেন। যদি 64 জিবি হয়, তাহলে আপনি 59 জিবি আপনি ইউজ করবেন এবং আরও 5 জিবি আপনি খালি রাখবেন। অর্থাৎ সেট মেমোরি যাই হোক, সেখান থেকে 5 জিবি সবসময় আপনি খালি রাখবেন। সেক্ষেত্রে আপনার মোবাইলের ডিভাইসের সেট মেমোরিটা খালি থাকার জন্য আপনার মোবাইলটা স্মুথলি কাজ করবে। যদি ফুল করে ফেলেন, আপনার মোবাইল একদম লোড হয়ে থাকবে, যার কারণে আপনার মোবাইলটি হ্যাং করবে, স্লো কাজ করবে। আর অনেক সময় দেখা যায় যে অনেকের সেট মেমোরি কম, অর্থাৎ 8 জিবি বা 32 জিবি হয়ে যায় আর কি। সো তারা কি করবেন, আপনারা একটা এসডি কার্ড কিংবা মেমোরি কার্ড ইউজ করবেন এক্সট্রাভাবে। যদি আপনার সেট মেমোরি লোড হয়ে যায়, আপনি সেখান থেকে আপনার মেমোরিতে ঢুকে সেখান থেকে ভিডিও কিংবা যে কোনো ফাইলস আপনি মুভ করে আপনার এসডি কার্ডে কিংবা মেমোরি কার্ডে নিয়ে আসবেন। সেক্ষেত্রে আপনার সেট মেমোরি কিংবা ডিভাইসের স্টোরেজটা কম হবে, অর্থাৎ খালি থাকবে। সেক্ষেত্রে আপনার মোবাইলটি স্মুথলি কাজ করবে। সো গাইস, আমাদের মোবাইল হ্যাং করা, স্লো কাজ করা, গরম হয়ে যাওয়ার দ্বিতীয় যে কারণটি, সেটি হচ্ছে আপনারা প্রত্যেকে আপনাদের ফোনের গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন। প্রত্যেকের ডিভাইসে পাবেন গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন। তারপর এখান থেকে আপনার জিমেলের লোগোর উপর ক্লিক করবেন। লোগোর উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখান থেকে manage apps and device এই অপশানে ক্লিক করবেন।
তারপর এখান থেকে ম্যানেজ এই অপশানে ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস শো হবে। এরপর এখানে দেখতে পাবেন ইনস্টল, দেন ইনস্টলের এই অপশানে ক্লিক করবেন, এই যে এরো চিহ্ন এই অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে not install এই অপশানে ক্লিক করবেন। এবং গাইস, এখানে দেখেন, আপনি আপনার মোবাইল ফোনটা নিয়েছেন পর্যন্ত আপনি গুগল প্লে স্টোর থেকে যতগুলো অ্যাপস আপনি ইনস্টল করেছেন কিংবা ডাউনলোড করেছেন, প্রত্যেকটা অ্যাপস আপনি আপনার কাজ সেরে যখন আনইনস্টল কিংবা এটাকে ডিলিট করে দিয়েছেন কিংবা রিমুভ করে দিয়েছেন, সেই অ্যাপসগুলো কিন্তু পুরোপুরিভাবে ডিলিট না হয়ে কিংবা রিমুভ না হয়ে সে অ্যাপসগুলো এখানে জমা হয়ে যায়, যার কারণে আপনার মোবাইলের স্টোরেজটা ফুল হয়ে থাকে, আপনার মোবাইলটা লোড হয়ে থাকে, যার কারণে আপনার মোবাইলটি হ্যাং করে, স্লো কাজ করে, গরম হয়ে যায়। সো আমার ক্ষেত্রে দেখেন, আমি কিন্তু অনেকগুলো অ্যাপস এখান থেকে ডিলিট করে দিয়েছি বিধায় এখানে কম দেখাচ্ছে। সো আপনারা যারা প্রথমবারের মতো এভাবে দেখবেন, দেখবেন আপনাদের প্রচুর অ্যাপস এখানে জমা হয়ে গেছে। আপনারা জাস্ট এখানে টিক বক্সে ক্লিক করবেন, মার্ক করে করে এখান থেকে ডিলিট এই অপশানে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে রিমুভ এই অপশানে ক্লিক করে দিবেন, তাহলে অ্যাপসগুলো এখান থেকে রিমুভ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার স্টোরেজটা খালি হবে, আপনার মোবাইলটি স্মুথলি কাজ করবে। সো আমি যে দুটি প্রসেস আপনাদেরকে দেখিয়েছি, এই দুটি প্রসেস আপনারা ফলো করুন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের মোবাইল গরম হবে না, আপনাদের মোবাইল স্মুথলি কাজ করবে।